Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog 99K থেকে ছোট্ট একটি blog বছরের শেষে নিয়ে এলাম। স্বামী দেবানন্দ আশ্রম গিয়েছিলাম গুরু প্রণাম জানাতে। তাই বড় ছেলে কলকাতায় ছিল, তাই কলকাতা থেকে ফিরল, ফিরে তাকে বর্ধমান স্টেশন থেকে নিলাম, নিয়ে দুই ছেলে মা আমি আশ্রমের দিকে যাত্রা শুরু করে দিলাম। আশ্রমের 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ মিলন উৎসব পালন হয়, প্রচুর লোকের সমাগম হয়। শরীরটা সেরকম সুস্থ নেই বলে আমি একদিন আগে গুরু প্রণামটা সেরে এসেছি। গুরু কয়েকটি কথা বলেন, খুব ভালো লাগে। মনটা শিশুর মতন কর, দেখবি সব কিছু ভালো হবে। গুরু নির্দেশিকা আমি মেনে চলি। গুরুদেবের যে পরামর্শ দেন সেটাই আমি মানি। সকলের ভালো করারই চেষ্টা করি, কিন্তু জানি না মানুষ আমাকে ভালোবাসে কিনা। এক এক সময় এত মানুষের সঙ্গে পরিচিতি করেছি, অনেকের কাছে অনেক ভালোবাসাও পেয়েছি, আর বাকিটা বললাম না। দেখুন, এটা 30শে ডিসেম্বরের ভিডিও আমি করেছিলাম। সকলের নতুন বছর ভালো যাক, 2025 যেন সকলের ভালো কাটে, সকলে যেন আনন্দে থাকতে পারে। কিছুই থাকবে না জীবনে, এই স্মৃতিগুলো থেকে যাবে। আমরা এই ইউটিউবে এত ভিডিও আপলোড করি, এগুলো এক একটা স্মৃতি, আমাদের স্মৃতিগুলো ইউটিউবে ধরা থাকবে। দেখতে থাকুন আজকের blog. গুরু প্রনাম, স্বামী দেবানন্দ মহারাজ আশ্রম, নাদরা, কৃষ্ণপুর।
পাওয়ার পরে একটা খারাপ করে দিয়েছে। এত জোরে জোরে দাঁড়িয়েছে না।
গাইজ, যারা নতুন এসছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। ভিডিওটি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ভালোবাসা জানাই। ভগবানের পরশ পেতে গেলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে মানুষ বলে মানতে হবে, সে গরিব হোক, বড়লোক হোক, যাই হোক। আমি তো খুব সহজ সরল মনে সবার সঙ্গে মেশার চেষ্টা করি। ভালো লাগে মানুষের সঙ্গে মিশতে, নতুন নতুন বন্ধু, নতুন নতুন ইউটিউবার। আমার ছেলের বয়সে অনেক বোন আছেন, অনেক ভাই আছেন, তাদের সঙ্গে কথা বলি, খুব ভালো লাগে। অনেকে বয়স্করাও আছেন, ওনারাও ইউটিউব করছেন, খুব ভালো লাগে তাদেরকেও দেখে। এবং প্রত্যেকেই একটা জিনিস আমি বলবো, ইউটিউব একটা খুব ভালো প্ল্যাটফর্ম, আমাদের জীবনের স্মৃতিগুলোকে ধরে রাখার একটা জায়গা। কি পাবো সে আশাতে আমি ইউটিউব করি না। আমার হবি ভিডিও তোলা, তাই আমি আমার হবিটাকে ধরে রাখার একটা জায়গা ইউটিউব ধরে রাখছি।
যিনারা আমার এই পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। বছরের শেষে বড়দেরকে অনেক প্রণাম জানাই, ছোটদেরকে তো ভালোবাসা রইলই। নতুন নতুন ইউটিউবার যারা আসছেন তাদের জন্যে অনেক শুভকামনা রইল। তোমরাও এগিয়ে চলো, আমরা আছি, থাকবো। নমস্কার।